আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। ক্রিমিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করছে ইউক্রেন, বলছে রাশিয়া। এরপর জানিয়ে দেব ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল রাষ্ট্রের সন্ত্রাসবাদ ও সংঘবদ্ধ অপরাধযোগ্য চালাচ্ছে বলছে ইরান। এদিকে শি জিনপিংকে স্বৈর শাসক বললেন বাইডেন। এরপর জানিয়ে দেব সারা দেশে চীনা গোপন পুলিশ স্টেশনের কার্যক্রম তদন্ত করছে দক্ষিণ কোরিয়া। এবং জানিয়ে দেব কেন যুক্তরাষ্ট্র ও ইরান আলোচনা করছে এবং কেন এটি গুরুত্বপূর্ণ। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইসরায়েল একটি কট্টরপন্থী রাষ্ট্র। এই রাষ্ট্রে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ ও সংঘবদ্ধ অপরাধযোগ্য চালাচ্ছে। অর্থাৎ আপনারা জানেন অধিকৃত পশ্চিম তীর ও গাজা উপত্যকার নারী, শিশু এবং বয়স্ক লোকজন সহ নিরপরাধ সাধারণ মানুষের উপর যে হত্যাযজ্ঞ এবং বর্বরতা চালানো হচ্ছে তা ইসরায়েলের সংঘবদ্ধ রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের সুস্পষ্ট উদাহরণ। ইরানি মুখপাত্র বলেন, ইসরায়েল শুধু নিরপরাধ মানুষের উপর বর্বরতা চালিয়ে ক্ষান্ত হয়নি, বরং তারা ফিলিস্তিনি জনগণের ঘরবাড়ি এবং সম্পদের উপরও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। গতকালই সকালের দিকে ইহুদিবাদী সেনারা জেনিন শহরের উপর ব্যাপক বর্বর অভিযান চালায়। এতে ৫ ফিলিস্তিনি শহীদ হন এবং ৬৬ জন আহত হয়েছেন। তবে কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মুসলিমদেরও সময় ঘুরে দাঁড়াবে এবং মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলকে ধূলিসাৎ করে ছেড়ে দেবে। এই ইসরায়েল একদিন মুসলিম বিশ্ব পরিচালনা করবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্রিমিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করছে ইউক্রেন, বলছে রাশিয়া। রুশ দখলকৃত ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করছে কিয়েভ। দীর্ঘ পাল্লার মার্কিন হিমার্স ও ব্রিটেনের স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন এসব হামলার পরিকল্পনা করছে বলে দাবি রাশিয়ার। মঙ্গলবার এমন দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। এক প্রতিবেদনে রুশ বার্তা সংস্থা তাস এ খবর জানিয়েছে। ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযান চলা এলাকার বাইরের ভূখণ্ড হিসেবে ক্রিমিয়াকে বিবেচনা করে রাশিয়া। শোইগু বলেছেন, এমন হামলার অর্থ হল রাশিয়া ইউক্রেন সংঘাতে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য পুরোপুরিভাবে যুক্ত। এমন হলে রাশিয়া প্রতিশোধ দেবে বলে হুঁশিয়ারি দেন শোইগু। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করে রাশিয়া। তারা এই আক্রমণকে বিশেষ সামরিক অভিযান হিসেবে দাবি করে আসছে। ইউক্রেন সহ পশ্চিমা দেশগুলো এই আক্রমণকে বিনা উস্কানিতে ভূখণ্ড দখলের জন্য সাম্রাজ্যবাদী আগ্রাসন হিসেবে অভিযোগ করেছে। এর ৮ বছর আগে ২০১৪ সালে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ডের অধিভুক্ত করে মস্কো। সম্প্রতি পাল্টা আক্রমণ শুরুর আগেই একাধিকবার ক্রিমিয়া সেতুতে হামলা চালিয়েছে কিয়েভ। এছাড়া ক্রিমিয়ার নিকটবর্তী রুশ সামরিক ঘাঁটি ও জ্বালানি কেন্দ্রে বেশ কয়েকবার হামলার অভিযোগ করেছে ক্রেমলিন, সূত্র বিজনেস রেকর্ডার। জেনিন শহরে বর্বরতার প্রতিবাদ, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল রাষ্ট্রের সন্ত্রাসবাদ ও সংঘবদ্ধ অপরাধযোগ্য চালাচ্ছে ইরান। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিন শহরে গতকাল ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও হত্যাযজ্ঞ চালিয়েছে তার বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরান কঠোর নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গতকালের হত্যাযজ্ঞের প্রতিবাদ জানিয়ে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার সুযোগ নিয়ে ইহুদিবাদী সরকার ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংঘবদ্ধ ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ চালাচ্ছে। তিনি আরো বলেন, অধিকৃত পশ্চিম তীর ও গাজা উপত্যকার নারী, শিশু এবং বয়স্ক লোকজন সহ নিরপরাধ সাধারণ মানুষের ওপর যে হত্যাযজ্ঞ এবং বর্বরতা চালানো হচ্ছে তা ইসরায়েলের সংঘবদ্ধ রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের সুস্পষ্ট উদাহরণ। ইরানি মুখপাত্র বলেন, ইসরায়েল শুধু নিরপরাধ মানুষের ওপর বর্বরতা চালিয়েই ক্ষান্ত হয়নি, বরং তারা ফিলিস্তিনি জনগণের ঘরবাড়ি এবং সম্পদের ওপর ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। গতকাল সকালের দিকে ইহুদিবাদী সেনারা জেনিন শহরের ওপর ব্যাপক বর্বর অভিযান চালায়। এতে ৫ ফিলিস্তিন শহীদ এবং ৬৬ জন আহত হয়েছেন। এই ধরনের অপরাধযোগ্য চালানোর পরও ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে কোনো প্রতিবাদ ও নিন্দা না জানানোই নাসের কানানি জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর সমালোচনা করেন। তিনি বলেন, ফিলিস্তিনিদের উপর ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তার দায় এ সমস্ত সংস্থা এবং সংগঠনকে নিতে হবে। সূত্র পার্স টুডে। She জিনপিংকে স্বৈরশাসক বললেন বাইডেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে স্বৈরশাসক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জিনপিং এর সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বৈঠকের একদিন পরই এই মন্তব্য করেন বাইডেন। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। ক্যালিফোর্নিয়ায় একটি তহবিল সংগ্রহকারী অনুষ্ঠানের বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্রের আকাশ সীমায় ওড়ানো একটি গোয়েন্দা বেলুনকে ঘিরে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল তা নিয়ে জিনপিং বেশ বিব্রত বোধ করছেন। বাইডেন বলেন, আমি যখন গোয়েন্দা বেলুনটিকে ভূপাতিত করেছিলাম তখন জিনপিংও জানত না যে এটি সেখানে ছিল। এ বিষয়টি নিয়ে বেশ মর্মাহত হয়েছিল জিনপিং। এটা স্বৈরশাসকদের জন্য খুব বিব্রতকর ব্যাপার, যখন তারা জানতেই পারে না আসলে কি হচ্ছে। এদিকে গত রোববার বহুল আলোচিত চীন সফর শুরু করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। এদিন তাকে দিয়াও ইউতাই স্টেট গেটস হাউসে অভ্যর্থনা জানান চীনা পররাষ্ট্রমন্ত্রী শিংগ্যাং।
দিয়াও ইউতাই স্টেট গেস্ট হাউস একটি বিলাসবহুল ভবন, যেখানে সাধারণ সফরকারী বিশিষ্ট ব্যক্তিদের থাকতে দেওয়া হয়। সোমবার ঐতিহাসিক সফরটি শেষ হয়। সফরে ব্লিংকেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বিবিসির প্রতিবেদন মতে, ব্লিংকেনের দুদিনের বেইজিং সফরে যুক্তরাষ্ট্র ও চীন নিজেদের মধ্যকার উত্তেজনাপূর্ণ সম্পর্ক স্থিতিশীল করার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছে। ব্লিংকেন সোমবার চীনা প্রেসিডেন্ট জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর জিনপিং বলেন, দুদেশের উচ্চ পর্যায়ের যোগাযোগের ক্ষেত্রে উভয় পক্ষই বেশ অগ্রগতি অর্জন করেছে। অন্যদিকে ব্লিংকেন জোর দিয়ে বলেন, উভয় পক্ষই আরও আলোচনার জন্য প্রস্তুত। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করেই জানিয়েছেন যে উভয় পক্ষের মধ্যে এখনও বড় মতপার্থক্য রয়েছে। সারা দেশে চীনা গোপন পুলিশ স্টেশনের কার্যক্রম তদন্ত করছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় কথিত চীনা পুলিশ স্টেশনের স্থাপনের অভিযোগ ওঠার পর দেশজুড়ে অনানুষ্ঠানিকভাবে স্থাপন করা হয় সেসব স্টেশনের উপস্থিতি তদন্ত করছে কর্তৃপক্ষ। চীন সরকারের জন্য গোপনে পরিচালিত ওইসব পুলিশ স্টেশন এর সন্দেহজনক কার্যকলাপ তদন্ত করছে দক্ষিণ কোরিয়ার পুলিশ ও National Intelligence Service. Straits Times জানিয়েছে, রাজধানী সিউল ছাড়াও জেজু দ্বীপসহ অন্যান্য অঞ্চলেও চীন সরকারের ওই গোপন কার্যক্রম তদন্ত করছে দক্ষিণ কোরিয়া কর্তৃপক্ষ। এবছরের শুরুর দিকে এই তদন্তে নামার পর গত মে মাসে দেশটির গোয়েন্দারা জানতে পারে সিউলের সেংপা জেলার একটি চাইনিজ রেস্তোরাঁ বেইজিংয়ের অঘোষিত পুলিশি কার্যক্রমের ভিত্তি হিসাবে কাজ করছে। দক্ষিণ কোরিয়ার ক্ষমতাসীন পিপল পাওয়ার পার্টির প্রতিনিধি চো হে হাইং বৃহস্পতিবার কিছু তথ্য প্রকাশ করেন। সেখানে দেখা যায়, চীন সরকার পরিচালিত কনফুসিয়াস ইনস্টিটিউটগুলো বেইজিংয়ের পক্ষে প্রোপাগান্ডা চালায়। এছাড়া দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে হংকংয়ের গণতন্ত্রপন্থী আন্দোলন সমর্থনকারী ছাত্রদের কার্যকলাপকে মোকাবেলা করতেও কাজ করেছে। স্পেন ভিত্তিক বেসরকারি সংস্থা সেফগার্ড ডিফেন্ডার বলেছে, চীন তার প্রভাব বিস্তার এবং জোরপূর্বক চীনা নাগরিকদের প্রত্যাবাসনের লক্ষ্যে কমপক্ষে ৫৩টি দেশে ১০০টিরও বেশি পুলিশ স্টেশন চালাচ্ছে। তবে বিদেশে পুলিশ স্টেশনের কার্যক্রম চালানোর অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে চীন। কেন যুক্তরাষ্ট্র ইরান আলোচনা করছে এবং কেন এটি গুরুত্বপূর্ণ? যুক্তরাষ্ট্র ইরানের কর্মকর্তারা তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে এবং মার্কিন বন্দীদের মুক্তি দেওয়া সহ এই অঞ্চলে উত্তেজনা কমাতে ওমানে রুদ্ধতার আলোচনা চালিয়ে যাচ্ছেন। ২০১৫ সালের পরমাণু চুক্তিকে পুনরুজ্জীবিত করার বেশ কয়েকটি ব্যর্থ প্রচেষ্টার পরে এবার অনেকটা গোপনে চলছে এই আলোচনা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৫ বছর আগে আনুষ্ঠানিকভাবে Joint Comprehensive Plan of Action নামে পরিচিত ঐতিহাসিক চুক্তি থেকে সরে এসেছিলেন এবং ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ হিসেবে একতরফা নিষেধাজ্ঞা আরোপ করেন। বিশেষজ্ঞরা বলছেন, অংশগ্রহণকারী দেশগুলো ২০১৫ সালের চুক্তির পুনরুজ্জীবনের জন্য অপেক্ষা না করে একাধিক স্বল্প মেয়াদী চুক্তি করতে চাইছে। এই আলোচনা দুটি চিরশত্রুর মধ্যে কূটনীতি সম্পর্ক পুনরায় চালুর ইঙ্গিত দেয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গত সপ্তাহে একটি প্রেস ব্রিফিংয়ে আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন। তার বরাতে তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়, মাস্কাট আলোচনা গোপন ছিল না। তবে তিনি যোগ করেন যে জেসিপিএ বরাতে তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়, এ নিয়ে একটি আলাদা একটি চুক্তি নিয়ে আলোচনা করার কোনো ইচ্ছা তেহরানের নেই। তবে মার্কিন সরকার এখন পর্যন্ত ইরানের সঙ্গে কোনো চুক্তি হওয়ার কথা অস্বীকার করে যাচ্ছে। কাতার ইউনিভার্সিটির গালফ স্টাডিজ সেন্টারের পরিচালক মাহজুব ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। পাকিস্তানের লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রধান ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। মঙ্গলবার স্থানীয় গণমাধ্যম ARY নিউজের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মামলায় ইমরান খান ছাড়াও পিটিআই এর বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত ৯ মে ইসলামাবাদ হাইকোর্ট থেকে ইমরানকে গ্রেপ্তার করা হয়। তার গ্রেপ্তারের প্রতিবাদ পিটিআই এর কর্মী সমর্থকরা দেশজুড়ে ব্যাপক সহিংসতা চালায়। ওই দিন দেশটির কলমা চকে একটি কন্টেইনার ও মডেল টাউন এলাকায় পিএমএলএন এর কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনায় ইমরান খান ও পিটিআই এর নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ সেলিম আদালতের কাছে